বিরতির পর স্বাগত। গ্রামীণ প্রাথমিক বাজারের দালান ঘর উদ্বোধন করেন আজ মন্ত্রী রতনলাল নাথ। জানা গেছে যে গোমতি জেলার শিলাছড়ি ব্লকের অধীন করবুক বাজারে আজ কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগেই গ্রামীণ প্রাথমিক বাজারের দালান বাড়ির নির্মাণ করা হয়েছিল, যার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন তিনি। তারপর একে একে প্রত্যেকেই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বক্তব্য রেখেছেন এবং আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মন্ত্রী রতনলাল নাথ কি বলছেন শোনাবো।
আর একটু অমরপুর তারা ডেভেলপ অনেক বেশি উৎপাদন করছে। আপনাদের এখানে আমি দেখছি যে আসার সময় দেখছি দারুণ জায়গা, ইচ্ছা করলে ভালো ফসল হবে, এইদিকে আসার সময় দেখছি। তো আপনারা সবাই যেটা পারেন কোনো জমি ফাঁকা রাখবেন না, সবাই মিলে। আর এখানে কোনো যদি কিছু থাকে, এমএলএ সাহেবও আছে, আমাদের অন্যান্য অতিথিরও আছে, কোনো দরকার থাকলে কৃষি দপ্তরে আমরা আমার যন্ত্রপাতি কারা কারা গরু দিয়ে হাল বান একটু হাত উঠান তো দেখি, মহিষ দিয়ে হাল বান কারা কারা কেড়ে নাই, তাহলে সব যন্ত্রের উপর নির্ভরশীল। এটাই আধুনিক ভারতবর্ষ। আমার সময় কি হতো, হাল বাইতাম আমরা, মই চড়তাম, ধান মারা দিতাম, বাড়ির উঠানের মধ্যে মাঝখানে একটা খুঁটি লাগাইতাম, গরু চারদিকে তিন দিকে গরু লাগাই দিতাম, আর ধান ছেড়ে দিতাম, তিতি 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 করতাম। এখন আসেন এইটা। কৃষক মানে গরিব না, মানুষের একটা ধারণা। আমাদের ডাইরেক্টর সাহেব উনি কৃষক মানে গরিব না, বহুত কৃষক আছে বছর লক্ষ লক্ষ টাকা রোজগার করে। এটা মানসিকতা পরিবর্তন করতে আজকে সবাই জানো, আমি MA pass করলে কৃষিকাজ করণ যেত না, কে করছে? এর অসংখ্য BA pass, MA pass, double MA, বিজয় খোয়াই, এইদিকে দক্ষিণ ত্রিপুরা বহু লোক, শত শত লোক লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, মাছের চাষ করছে, মাছের চাষ করছে, অ্যানিমাল রিসোর্স ডেভেলপমেন্ট, শুয়োর চাষ করছে, মুরগি চাষ করছে, ছাগল পালছে, এরা কিন্তু লক্ষ লক্ষ টাকা রোজগার করছে বছরে। সুতরাং চাকরি দরকার, চাকরি আমরা দিচ্ছি, চাকরি আজ আপনি না বললেও চাকরি দেবে। যদি কৃষি দপ্তরে চাকরি না দেয় কৃষি দপ্তর চলবে কিভাবে? পুলিশ ডিপার্টমেন্ট চাকরি না দিলে পুলিশ দপ্তর কিভাবে চলবে? শিক্ষা দপ্তরে চাকরি না দিলে টিচার কিভাবে হবে? ওটা হলো দপ্তর চালানোর জন্য, দপ্তর চালানোর জন্য যা যা দরকার দপ্তর নেবেই, আপনি বললেও নেবে, না বললেও নেবে। কিন্তু বেকার সমস্যা শুধু চাকরি দিয়ে হবে কিনা, পৃথিবীর কেউ পারবে? পারবে না। তাহলে কি দপ্তর চালানোর জন্য সরকার লোক নেবে, লোক নেবে, নিচ্ছে।
কম বেশি লোক নিচ্ছে, আরো বেশি লোক নেওয়া শুরু করবে। কিন্তু আমি যদি ঘরে ঘরে রোজগার করতে চাই তাহলে আমার বেকার সমস্যার সমাধানের কথা সবাই রোজগার করতে হবে। আজকে এইভাবে আমাদের সরকার কাজ করছে। তো আশা করি আজকে একটা ছোট্ট অনুষ্ঠান, এখানে যারা এসেছেন সবাই মিলে আমাদের জনপ্রতিনিধির হাতকে শক্তিশালী করবেন এবং আমাদের উদ্দেশ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। দেশের প্রধানমন্ত্রী কি চাইছে? এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমাদের রাজ্য সরকার কি চাইছে? এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। আর আমি চাই এক করবুক শ্রেষ্ঠ করবুক হতে হবে সবাই মিলে, এবং এই কাজটা করতে হবে। যতটি বিধানসভা আছে সব বিধানসভার মধ্যে করবুককে এগিয়ে যেতে হবে। আজকে আগের দিন নেই। এই শিলাছড়িতে আসতে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা লাগে। আমি জানি না আমার থেকে বয়সে কে বেশি আছে, এই দাদা হতে পারে, আর নইলে কেউ আমার থেকে বয়সে। আমি দেখছি আজকে রাস্তাঘাট হচ্ছে ধীরে ধীরে, ইলেকট্রিক লাইন, নিউ লাইন আসছে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। গোমতি জেলার শিলাছড়ি ব্লকের করবুক বাজারে আজ গ্রামীণ প্রাথমিক বাজারের দালান বাড়ির উদ্বোধন করেন এবং কৃষকদের কিভাবে সাহায্য করা যায় গোটা বিষয়টি নিয়ে কিন্তু মন্ত্রী আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।